সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এটি একটি ব্যাচ, এটি আমাদের পাঁচপান্ন দিনের একটি ব্যাচ। দেখতে পাচ্ছেন একটা মোরগও আছে। মাঝে মধ্যে মোরগ বাইর হয় আমাদের, কিন্তু খুব কম বাইরে হয়, হঠাৎ কোনো এক ব্যাচে বাইর হইতে পারে। এখানে মনে হয় একটাই দেখতেছি। আপনারা যারা রেডি পুলেট নেওয়ার জন্য আগ্রহী, রেডি পুলেট কেন নেবেন আমি একটু ছোট্ট করে বলে দিই। এই আপনার যে কাছে যে মুরগিগুলো যদি আপনি লালন পালন করেন সেগুলোতে কিন্তু বিভিন্ন রকম সমস্যা, রোগ ব্যাধি বাড়তে পারে। সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার রোগ ব্যাধিগুলো থাকবে না। আমাদের কাছে টেস্ট করে নেবেন, একদম ভালো বাচ্চা বেছে শুনে নেবেন, তখন আপনারা কিন্তু একদম ভালো বাচ্চাটাই আমাদের কাছে পাবেন যদি আপনি দেখে শুনে নেন। সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি কিন্তু আপনার মর্টালিটি কম হলো এবং আপনি এক হাজার বাচ্চা নিলেন, হয়তো পাঁচ দশটা বাচ্চা অ্যাভারেজ নষ্ট হইলেও আপনার কিন্তু একটা লাভের মুখ আপনি দেখতে পারবেন। কিন্তু আপনি যদি আগে নেন ভ্যাকসিন থেকে শুরু করে অনেক ঝামেলা আছে, যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার এই মুরগিগুলো রেডি পুলেটগুলো নেওয়াই যৌক্তিক আমি মনে করি। আর সেটা আপনাদের পার্সোনাল ব্যাপার, যেখান থেকেই নেন না কেন আপনি মুরগিগুলো দেখবেন, পা দেখবেন এবং ঝুঁটি দেখবেন কত দূর হয়েছে, সেটার উপর ভিত্তি করে বয়সটা নির্ধারণ করবেন। এটা একটি আমাদের পাঁচপান্ন দিনের একটি ব্যাচ, এখান থেকে কিন্তু আমাদের রেডি পুলেট সেল হবে। আপনারা যদি চান আমাদের কাছে কিন্তু এই ব্যাচ থেকেও রেডি পুলেট আপনারা নিতে পারবেন। এই ব্যাচের রেডি পুলেটগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, সুস্থ আছে, সবল আছে। এখানে দাঁড় হওয়ার জন্য কিছু ইয়ে বেঁধে দেওয়া হয়েছে যাতে মুরগিগুলো একটু মাঝে মধ্যে উঠতে পারে। এবং খাদ্য কিন্তু সবসময় দেওয়া আছে, আমরা কিন্তু ভালো কোম্পানির খাদ্য খাওয়াই। একটা জিনিস মনে রাখবেন, আপনার খাদ্যের উপর ডিপেন্ড করে, ওষুধের উপর ডিপেন্ড করে কিন্তু মুরগির গ্রোথ, ডিম এগুলোর বিষয়গুলো নির্ধারণ হয়। মুরগিটার রোগ প্রতিরোধ ক্ষমতা কতটুকু হবে সেটা কতটুকু খাদ্য খাইছে না খাইছে সেটার উপর ডিপেন্ড করে কিন্তু সেটা বড় হয়। এই জিনিসগুলো মনে রাখে আমাদের কাছে কিন্তু আপনি রেডি পুলেট নিতে পারেন। দর্শক আপনারা যদি রেডি পুলেট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের সকল প্রকার সুযোগ সুবিধা আমরা দিব। এবং আপনাদের বলে রাখা ভালো, আমরা কিন্তু এর সাথে খাঁচাও প্রোভাইড করে থাকি। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।